অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দেওয়ার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। স্থানীয় সময় সোমবার বিকেল তিনটার দিকে এমিরেটস এয়ারলাইন্সের একটি নিয়মিত বাণিজ্যিক ফ্লাইটে তিনি New York John F Kennedy আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। ঢাকা থেকে যাত্রা শুরু হয় গত বাইশ সেপ্টেম্বর রাত একটা চল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। তার সফর সঙ্গীদের মধ্যে রয়েছেন দেশের ছয় রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা। তাদের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা আছেন। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে জামায়াত নেতা নকিবুর রহমান তারেক প্রতিনিধি দলে যোগ দিয়েছেন। প্রধান উপদেষ্টা ইউনূসের সফর সঙ্গী অনুযায়ী তিনি আগামী ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের মূল অধিবেশনে ভাষণ দেবেন। ধারণা করা হচ্ছে তার বক্তব্যে বাংলাদেশের নির্বাচনকালীন পরিস্থিতি, মানবাধিকার, টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজিএস, জলবায়ু পরিবর্তন এবং বিকল্প জ্বালানি ব্যবহারের গুরুত্ব বিশেষভাবে উঠে আসবে। এ সফরকে ঘিরে জাতিসংঘের বিভিন্ন উচ্চ পর্যায়ের বৈঠক ও সাইডলাইন আলোচনায় যোগ দেওয়ার ও পরিকল্পনা রয়েছে প্রধান উপদেষ্টার। বিশেষ করে উন্নয়ন সহযোগী সংস্থা, দাতা দেশ ও প্রবাসী বাংলাদেশি কমিউনিটির প্রতিনিধিদের সঙ্গে তার আলাদা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। অধ্যাপক ইউনূসের এ সফরকে বাংলাদেশের জন্য তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, কারণ এটি তার অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে প্রথম জাতিসংঘ সাধারণ পরিষদে অংশগ্রহণ। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান ও আসন্ন নির্বাচনী প্রক্রিয়া নিয়ে তিনি কী বার্তা দেন তা নিয়ে কূটনৈতিক মহলেও আগ্রহ তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টার এ সফরের কূটনৈতিক গুরুত্ব রয়েছে বিশেষভাবে। জাতিসংঘে দেয়া তার ভাষণের মাধ্যমে বাংলাদেশের আসন্ন নির্বাচনের বৈধতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে আন্তর্জাতিক মহলের আস্থা অর্জনের সুযোগ তৈরি হতে পারে। একই সঙ্গে টেকসই উন্নয়ন, দারিদ্র্য বিমোচন, জলবায়ু পরিবর্তন মোকাবিলা ও নবায়নযোগ্য জ্বালানির বিষয়ে তার বক্তব্য বৈশ্বিক পরিসরে বাংলাদেশের ভাবমূর্তি ইতিবাচকভাবে তুলে ধরতে সহায়ক হবে। এছাড়া দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতা ও মানবাধিকার ইস্যুতে সমালোচনার প্রেক্ষাপটে ইউনূস যদি গণতন্ত্র ও আইনের শাসনের প্রতি স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করেন, তবে তা বাংলাদেশের ইমেজ পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে যোগাযোগ এবং উন্নয়ন সহযোগীদের সঙ্গে সম্ভাব্য বৈঠকও দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদারে সহায়ক হতে পারে। ফলে এই সফর বাংলাদেশের জন্য শুধু আনুষ্ঠানিক নয়, বরং কৌশলগত দিক থেকেও তাৎপর্যপূর্ণ।